তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন TECHNICAL SUNIL YouTube channel. তো দেখুন, লক্ষীর ভাণ্ডার প্রকল্পে যারা এই বছর দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করলেন এবং যারা বিভিন্ন বিডিও অফিস থেকে আবেদন করেছেন, তারা কি এই এপ্রিল মাস থেকেই টাকা পাতে পারেন? মানে আপনাদের এপ্রিল মাসে টাকা পাওয়ার যে সম্ভাবনা সেটা কতটা আছে, পাবেন কি না, এই প্রশ্নটার উত্তর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে আপনারা এপ্রিল মাসে টাকা পাবেন কি না বা আপনাদের টাকা পাওয়ার সম্ভাবনা কতটা, মানে নতুন যারা আবেদন করলেন তারা কবে থেকে টাকা পাওয়ার সম্ভাবনা আছে, এক নম্বর। দ্বিতীয়ত, আপনাদের যাদের SMS সম্বন্ধে সমস্যা আছে, মানে কারো একটা SMS এসেছে, দ্বিতীয়টা এসে নেই, কারো দুটোই আসে নাই, এই যে সমস্যা এখনও হচ্ছে, প্রায় আজ লক্ষ্মীর দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করা আজ প্রায় 2 মাস হয়ে গেল, এখনও আপনাদের যাদের মেসেজ বা SMS সম্বন্ধে অসুবিধা আছে বা সমস্যা আছে, তাদেরও এই সমস্যাগুলো আমি সমাধান করার চেষ্টা করব। তবে যাদের SMS সম্বন্ধে কোনো রকম সমস্যা নেই তারা এই ভিডিওটা নাও দেখতে পারেন, কোনো রকম প্রবলেম নেই। তবে যাদের SMS সম্বন্ধে কোনো কিছু জানার আছে, কারো মেসেজ আসছে কি না বা মেসেজ না হলে কী করবেন আপনারা, একটা SMS আলে কী করবেন, কারো দুটো SMS আসেনি তারা কী করবেন, এই সম্বন্ধে যা কিছু আপনাদের জানার আছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে জানাবো। আর যারা নতুন আবেদন করেছেন এই লোক দুয়ারে সরকার ক্যাম্পে, তারা কবে থেকে টাকা পাওয়ার সম্ভাবনা আছে এটাও আমি আপনাদেরকে ডিটেলসে জানাচ্ছি। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন, এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, লক্ষীর ভাণ্ডার যে প্রকল্প, এটা হলো আমাদের রাজ্যের সবথেকে জনপ্রিয় একটা প্রকল্প। এটার থেকে আর জনপ্রিয় প্রকল্প আমাদের রাজ্যে অন্য প্রকল্পগুলো নেই। সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভাণ্ডার প্রকল্প। তো এই প্রকল্পে আপনারা যারা নতুন আবেদন করলেন তারা কি কবে থেকে টাকা পাবেন, একটা সবথেকে বড় এখন প্রশ্ন। তার সাথে সাথে আপনাদের এখনও পর্যন্ত প্রায় 2 মাস হয়ে গেল SMS সম্বন্ধে অনেক কিছু প্রবলেম হচ্ছে। তো দেখুন, প্রথমে আমি আপনাদেরকে SMS সম্বন্ধে যে প্রবলেমগুলো সেগুলো সমাধান করার চেষ্টা করছি। তো দেখুন, আপনারা যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করলেন তারা প্রথম আবেদন করেছেন 24শে জানুয়ারি থেকে 1 তারিখ পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল আমাদের রাজ্যে। তো এখানে প্রায় 3 লক্ষ ফর্ম, 3 লক্ষ উপভোক্তা মহিলা যারা লক্ষীর ভাণ্ডার শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্প থেকে। তারপর থেকে প্রায় আজ 2 মাস হতে চলল, আপনার 1 তারিখ থেকে ফেব্রুয়ারি, মার্চ, মার্চেরও আজ 30 তারিখ হয়ে গেল, মানে আপনার 2 মাস হতে চললো। এখনও পর্যন্ত আপনাদের অনেকের কিন্তু প্রথম মেসেজ এসেছে কিন্তু দ্বিতীয় মেসেজ আসেনি, একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা কিছু কিছু আছে, অনেক নাই বলবো, কিছু কম আছে সংখ্যক এখনও যাদের কোনো মেসেজই আসেনি। তো এই যে সমস্যা, এগুলো আপনাদের কেন হচ্ছে, প্রথম আপনাদেরকে এটা জানতে হবে যে কেন এই সমস্যাগুলো হচ্ছে। তো দেখুন, আপনারা যখন লক্ষীর ভাণ্ডার প্রকল্পে যে মোবাইল নাম্বারটা দিয়ে আবেদন করেছিলেন, সেই নম্বরে সাধারণত যখন লক্ষীর ভাণ্ডার ফর্মটা বিডিও অফিসে সেভ করা হয় টেম্পোরারি, তখন একটা মেসেজ আসে। এটা টেম্পোরারি যখন সেভ করা হয় তখনই আপনাদের প্রথম মেসেজটা চলে আসে। তার মানে যাদের যাদের প্রথম মেসেজটা এসে গেছে যে আপনাদের ফর্মটা লক্ষীর ভাণ্ডার যে ওয়েবসাইট আছে আমাদের রাজ্য সরকারের, সেই ওয়েবসাইটে আপনাদের ফর্মটা আপলোড করা হয়ে গেছে, আপনাদের টেম্পোরারি সেভ হয়ে গেছে। এই হলো প্রথম মেসেজ যাদের এসেছে। তার মানে আর আপনাদের কোনো রকম অসুবিধা নেই যে আপনাদের এবার দ্বিতীয় মেসেজ আসছে কি না, এটার কোনো প্রবলেম নেই। প্রথম মেসেজটা যাদের এসে গেছে তাদের ফর্ম টেম্পোরারি সেভ করা হয়ে গেছে, হারিয়েও যায়নি বা অন্য কিছু হয়নি, তাদের ফর্মটা লক্ষীর ভাণ্ডার যে ওয়েবসাইট সেখানে সেভ করা হয়ে গেছে। এরপর যেই ধাপগুলো আছে সাবমিট, তারপরে ভেরিফাইগুলো অটোমেটিক আস্তে আস্তে আপনাদের ঠিক হয়ে যাবে, এটার জন্য আপনাদেরকে কিছু করতে হবে না। এই গেল যাদের এখনও পর্যন্ত দ্বিতীয় মেসেজ আসেনি। প্রথম মেসেজ যাদের এসে গেছে তাদের আর কোনো রকম অসুবিধা নেই, আপনাদের আস্তে আস্তে বাকিগুলো সব ঠিক হয়ে যাবে, একটা একটা ধাপ কমপ্লিট হয়ে যাবে। যদি মেসেজ না আসে তা আপনারা স্ট্যাটাসে চেক করে দেখতে পারবেন, আপনাদের অটোমেটিক ফর্মটা সাবমিট হয়ে আসবে এবং তারপরে ভেরিফাই অ্যাপ্রুভ, তারপরে আপনারা টাকা পেতে শুরু করবেন, কোনো রকম অসুবিধা নেই। এবার যাদের দুটো মেসেজ মানে টেম্পোরারি যে সেভ, সেই মেসেজেই যাদের আসেনি, এখনও কোনো মেসেজ যাদের আসেনি তারা কি করবে? তো দেখুন, যাদের কোনো মেসেজ আসেনি তারা যদি স্ট্যাটাস চেক করে দেখেন সেখানেও নো ডাটা ফাউন্ড দেয়, তাহলে তো আপনাদেরকে অবশ্যই বিডিও অফিসে যোগাযোগ করতে হবে। যেখানে লক্ষীর ভাণ্ডার ডিপার্টমেন্ট আছে সেই বিডিও অফিসে গিয়ে লক্ষীর ভাণ্ডার ডিপার্টমেন্টে আপনারা অরিজিনাল আধার কার্ড নিয়ে গিয়ে জমা একবার দেখা করবেন যে আপনাদের কি প্রবলেম আসছে। সেটা তো আমরা এখান থেকে আপনারা বুঝতে পারবেন না। স্ট্যাটাসে আপনাদের স্ট্যাটাসে যেহেতু নো ডাটা ফাউন্ড দিবে, তাই আপনারা স্ট্যাটাসে কোনো কিছু বুঝতে পারবেন না। মোবাইলে যদি মেসেজ না আসে তাও আপনারা বুঝতে পারছেন না। তো আপনাদের জানার একটাই পদ্ধতি, সেটা হলো আপনাদেরকে বিডিও অফিসে গিয়ে আপনাদের আধার কার্ড নিয়ে যেয়ে সেখানে আপনাদেরকে জানতে হবে যে আপনাদের কী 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 প্রবলেম আছে, যার কারণে আপনার একটাও মেসেজ আসেনি, মানে আপনার ফর্মটা এখনও পর্যন্ত টেম্পোরারি যে সেভ, সেই সেভেই করা হয়নি, কী প্রবলেম আছে এটা আপনারা বিডিও অফিসে গেলেই জানতে পারবেন। তারপরে আপনারা সেই প্রবলেমটা সমস্যা করাটা সমাধান করবেন, তারপরে অটোমেটিক আপনাদের সেইখান থেকে টেম্পোরারি মেসেজ আসতে শুরু করবে। তো এটা গেল যাদের এখনও মেসেজ আসেনি।
এরপর টাকা কবে দেওয়া হবে? তো দেখুন, লক্ষীর ভান্ডার যারা নতুন আবেদন করেছেন তাদের টাকা এপ্রিল মাসে দেওয়া হবে, এরকমের সম্ভাবনা একটা কিন্তু উঠে এসেছে এপ্রিল মাসেই। কিন্তু কবে থেকে দেওয়া হবে এটা নিয়ে কোনো রকম এখনও আপডেট আসেনি। তবে একটা আপডেট আপনাদেরকে বলতে পারি যে নতুন যারা আবেদন করেছেন তারা পুরনোদের সাথে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু পাবেন না। তার কারণ আপনাদের টাকাটা যখন দেওয়া হবে তখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রোগ্রামের মাধ্যমে আপনাদের টাকাটা অ্যানাউন্স করবেন যে এরপর থেকে নতুন যে 5 লক্ষ আবেদন করেছেন তাদের ফর্ম ভেরিফাই কমপ্লিট হবে এবং আপনারা এত তারিখ থেকে টাকা পেতে শুরু করবেন। তবে দেখুন, নতুনদের এই যে টাকা দেওয়ার ব্যাপার সে নিয়ে এখনও পর্যন্ত কোনো রকম নোটিফিকেশন বা কোনো রকম আপডেট অফিসিয়ালভাবে না দিলেও নবান্ন সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে 10 তারিখের পর নতুনদের নিয়ে কিছু একটা আপডেট দিতে পারেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ এই যে মার্চ মাস, এখানে আপনারা জানেন যে মার্চের সমস্ত বছরের হিসাবটা দিতে হয় আধিকারিকদের। তাই মার্চের হিসাবটা দেওয়ার পর এপ্রিল মাস যখনই নতুন অর্থবর্ষ শুরু হবে তখন পুরনোদের টাকা দেওয়ার পরেই নতুনদেরও কিছু একটা আপডেট দিতে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা কিন্তু নবান্নর সূত্র, নবান্ন থেকে একটা সূত্র জানা যাচ্ছে। তো এটা এখনও অফিসিয়ালভাবে কোনো রকম আপডেট দেওয়া হয় না বা অফিসিয়ালভাবে কোনো কিছু এখনও নতুনদের উদ্দেশ্যে ঘোষণা করা হয়নি। যখনই নতুনদের উদ্দেশ্যে কোনো আপডেট দিবে টাকার ব্যাপারে, অবশ্যই আমি আপনাদেরকে প্রথমে এই চ্যানেলে দেখাবার চেষ্টা করব। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।